অবশেষে ডোনাল্ড ট্রাম্পের নানা কর্মকাণ্ড নিয়ে মুখ খুললেন জো বাইডেন। হোয়াইট হাউস ছাড়ার পর প্রথমবারের মতো প্রকাশ্য ভাষণে ট্রাম্প প্রশাসনকে রীতিমতো তুলোধুনো করলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার দাবি, ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পর মাত্র কয়েক মাসের মধ্যেই যুক্তরাষ্ট্রের জন্য ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করেছে। বাইডেনের এই দাবির সাথে অনেকেই সুর মেলাচ্ছেন। তারা বলছেন, ডোনাল্ড ট্রাম্প যেসব উদ্ভট সিদ্ধান্ত হুটহাট নিয়ে নিচ্ছেন তা আসলেই আমেরিকাকে শেষ করে দেবে। বাইডেন বিশেষভাবে সামাজিক সুরক্ষা কর্মসূচি এবং ফেডারেল কর্মী ছাঁটাইয়ের বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলেন, এসব সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মতে, বর্তমান প্রশাসন প্রথমে গুলি ছোড়ে, পরে লক্ষ্য নির্ধারণ করে, যার ফলে অযথা জনগণ ভোগান্তির শিকার হচ্ছে। তিনি আরো অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন 100 দিনেরও কম সময়ে হাজারো মানুষের চাকরি কেড়ে নিয়ে অবর্ণনীয় ক্ষতি করেছে। বাইডেনের এই বক্তব্যের পর ট্রাম্প প্রশাসন তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। মনে হচ্ছে তারা তেলে বেগুনে জ্বলে উঠেছে। সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন একটি বিবৃতিতে বাইডেনের অভিযোগগুলোকে মন গড়া বলে আখ্যায়িত করেছে। তারা দাবি করে, বর্তমান সরকার যুক্তিসঙ্গত উপায়ে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করছে এবং প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে সেবাকে আরও সহজলভ্য করার চেষ্টা করছে। পাশাপাশি তারা এই দাবিও করে যে প্রযুক্তি বিভাগের বেশিরভাগ কর্মী ছাঁটাইয়ের মুখোমুখি হয়নি এবং কোনো কার্যালয় স্থায়ীভাবে বন্ধ করা হয়নি। এদিকে সিএনএন এর এক প্রতিবেদনে উঠে এসেছে, ট্রাম্প প্রশাসন 30টির বেশি বিদেশি দূতাবাস ও কনসুলেট বন্ধ করার পরিকল্পনা করছে। অভ্যন্তরীণ নথি অনুযায়ী মাল্টা, লুক্সেমবার্গ, দক্ষিণ কোরিয়া, কঙ্গো, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এবং দক্ষিণ সুদানের মতো দেশগুলোতে মার্কিন কূটনৈতিক মিশন বন্ধ হতে পারে। এই পদক্ষেপটি পররাষ্ট্র দফতরের পুনর্গঠন প্রক্রিয়ার অংশ বলে জানানো হয়েছে। ডগি নামক একটি সংস্থার মাধ্যমে সরকারের আকার ছোট করার এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে কর্মী ছাঁটাই এবং কূটনৈতিক উপস্থিতি কমিয়ে আনার এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। এমন সময়ই বাইডেনের এই সমালোচনা এবং ট্রাম্প প্রশাসনের জবাব মার্কিন রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, আগামী দিনগুলোতে দুই পক্ষের মধ্যে এ ধরনের বাক বিতণ্ডা আরও বাড়তে পারে। একদিকে বাইডেনের মতো প্রভাবশালী নেতার সমালোচনা ট্রাম্প প্রশাসনের জন্য চাপ তৈরি করছে, অন্যদিকে সরকারের পক্ষ থেকে দেওয়া ব্যাখ্যাগুলো জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। এছাড়া বিদেশি দূতাবাস বন্ধের সিদ্ধান্তটি মার্কিন পররাষ্ট্রনীতিতে কি ধরনের প্রভাব ফেলবে তা নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে। সামগ্রিকভাবে এই ঘটনাগুলো যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। অনেকে বলছেন, ট্রাম্পের আগ্রাসী নানা সিদ্ধান্তের বিরুদ্ধে এবার যুক্তরাষ্ট্রে প্রতিরোধ গড়ে উঠবে। এখন থেকে হয়তো ডোনাল্ড ট্রাম্প কোনো বাধা ছাড়া কোনো কাজই শেষ করতে পারবেন না। তারই বার্তা দিল বাইডেনের এই ভাষণ, যা মার্কিন অভ্যন্তরীণ রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পকে ব্যাপক চাপে ফেলবে। কারণ ট্রাম্পের দলের অনেকেও প্রেসিডেন্টের কর্মকাণ্ডের বিরোধী। দর্শক, আপনার কি মনে হয়, ট্রাম্প কি আমেরিকাকে শেষ করে দেওয়ার পথে হাঁটছেন, না সঠিক পথে আছেন? আপনার মতামত জানান।